নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 25শে পৌষ 1430, ইংরেজির 11ই জানুয়ারি 2023 বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর 6টা 25 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 5 মিনিটে। তিথি অমাবস্যা থাকবে সন্ধে 6টা 7 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা প্রতিপদ। বন্ধু, আজ আমার বাড়িতে বকুল অমাবস্যার উপলক্ষে বাৎসরিক কালী পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং সেই সঙ্গে বিশাল যজ্ঞানুষ্ঠানও হবে। যারা নামগোত্র লিখিয়েছেন তারা তো নিশ্চয়ই পুজো দিতে পারবেন। যারা দূর থেকে নামগোত্র লিখিয়েছেন বা এখনও লেখাতে পারেননি তাদেরকে বলছি, আপনারা ফোনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের নামগোত্র লিখিয়ে দিন। যারা আহুতি দিতে চান তাহলে তারা নামগোত্র লিখিয়ে চলে আসুন, কিছু নিয়ম নিষ্ঠা পালন করে আসতে হবে। যদি না হয় তাহলে সামনের অবস্থাতে আপনি আসতে পারেন। দুম করে এসে কিন্তু আপনাকে আহুতি দিতে দেয়া হবে না, কারণ কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। সেই সঙ্গে আপনি যে আহুতি দেবেন সেই বস্তুটা আমাকে আগের থেকে জোগাড় করে রাখতে হবে। তাই যারা নামগোত্র লেখাতে পারেননি তাদেরকে অনুরোধ করছি, তারা নামগোত্র লিখে দিন, আমি আপনাদেরকে পুজো দিয়ে দেবো। যাই হোক, আগামীকালের কালবেলা দুপুর 2টো 25 মিনিট থেকে বিকেল 3টে 45 মিনিটের মধ্যে, তারপর শুরু হবে বারবেলা, থাকবে সন্ধ্যে 5টা 5 মিনিট পর্যন্ত। এবং কাল রাত্রি 11টা 45 মিনিট থেকে রাত্রি 1টা 25 মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধ্যে 6টা 7 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন ঈশান কোণে, তারপর চলে যাবেন পূর্ব দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল শিশুটি কখন জন্মালে তার কী রাশি, কী নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন এবং আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত দিন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আমি বলে দেবো আপনার কী রাশি, কী নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর একটা কথা, গত 1 জানুয়ারি 2024 থেকে আমি প্রত্যেকটি রাশির নামের অদ্যাক্ষর বলছি। হিন্দি বলয়তে এটা খুব প্রচলিত। তারা তাদের শিশু সন্তানের জন্ম হলেই তারা জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে গিয়ে তাদের নামকরণ করিয়ে আসে। আমি আপনাকে নামটা বলতে পারছি না, তার কারণ বর্তমানে নানা রকম নাম বেরিয়ে গেছে এবং আপনি আপনার ইচ্ছা মতন নাম রাখবেন, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি আপনাকে বলে দেবো নামের অদ্যাক্ষরটা। যেমন ধরুন ভ, ভ দিয়ে আপনি ভানু রাখতে পারেন, ভূতনাথ রাখতে পারেন ইত্যাদি আর কি। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধে 5টা 39 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, পূর্বাষাঢ় নক্ষত্র, নরগণ, শাখা মৃগ বা বানরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। কিন্তু আগামীকাল সন্ধে 5টা 39 মিনিটের পর থেকে রাত্রি 11টা 5 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে উত্তরাষাঢ় নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ধ, ফ, ভ এবং ঢ। এই অক্ষর দিয়ে আপনি নাম রাখতে পারেন। আবার বলছি, ধ, ভ, ফ অথবা ঢ দিয়ে আপনি শিশু সন্তানের নাম রাখতে পারেন। যদি বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো। কিন্তু আগামীকাল রাত্রি 11টা 5 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্য বর্ণ, উত্তরাষাঢ় নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশা এবং এদের নামের অদ্যাক্ষর হবে খ অথবা বর্গীয় জ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পরে, অর্থাৎ আজ দুপুর 11টা 30 মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।